বারবার যে চায় বারবার যে কাঁদে বারবার যে ক্ষমা চায় তারে আল্লাহ পছন্দ করে সুবহানাল্লাহ পড়া এজন্য দুনিয়ার নিয়মের উল্টো দুনিয়ায় বারবার যাওয়া যায় না দুনিয়ার বকে বারবার যাওয়া যায় না কিন্তু আল্লাহর কাছে বারবার গেলে বারবার চাইলে আল্লাহ ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়া 24/7 সব সময় 70-7 দিন

তোমার নতুন জামা দিয়ে দেব কার চাকরি দরকার চাকরি চাও চাকরি দিয়ে দেব কার বিয়ে হচ্ছে না আমার কাছে চাও সুন্দরী বউয়ের ব্যবস্থা করে দেব ওই যে কয়ে সুবান এটা কমন করছে সবার না চাইতে হবে সবটাই চাইতে হবে দেহার মালিক কে মনে রাখবেন নেককার স্ত্রী আর নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হবে সাইয়দ ইব্রাহিম আলাইহিসসালাম নেককার সন্তানের জন্য দোয়া করেছেন আলাই ইসলাম নেককার সন্তান পাওয়ার জন্য দোয়া করেছেন ইয়াং দের দোয়াগুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এটাই ঠিক কি না যে তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও স্ত্রী যদি ভালো হয় ঘরটা জান্নাত স্ত্রী যদি খারাপ হয় ঘরের ভিতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠিক কি না আর টাইমলি ম্যারেজ ইজ ভেরি ইম্পর্ট্যান্ট ফর দা ইয়াং সোসাইটি অফ বাংলাদেশ সময় মতো বিয়ে সব জায়গায় আমি বলি ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন কষ্টে আছে বুক ফাটে তো মুখ ফুটে না ঠিক কিনা বিয়ের চেয়ে ভালো কাজ হয় না বিয়ের চেয়ে ভালো কাজ হতে পারে এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে ফার্স্টেস্ট ওয়ার্ল্ডে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে কালচার এগুলো আগে ছিল না এগুলো দেশের মধ্যে এখন ঢুকছে ওই যে সিলদায় উঠতেছে আমাকে দেখছেন এক 100% কমন করে গেছে এদের তো এই যৌবনের ধারণায় এই যে যুবক বয়সে তারা যে পাপগুলো করে অবৈধ মেলামেশার কারণে হারাম রিলেশনশিপের কারণে এক পার্সেন্টেজ গুণা বাবা মার কাতেও আছে না নাই এজন্য খবরদার ওদেরকে যদি সময় মতো বিয়ে না দেন ওরা যে পাপ করবে এটা শুধু ওদের পাপ নয় আপনার কাঁধেও এই পাপ বর্তায় তাই না এই জন্য আগে আগে বিয়ে দেন অন টাইম টাইমলি ম্যারেজ মসজিদে মসজিদে বিয়ে করাবে ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে ইজাব হবে কবুল হবে খেজুর নিয়ে যাবেন এক কেজি বিয়ে শেষ সহজ গেছে না এক কেজি দুই কেজি খেজুর খাওয়াই দিবেন দিস ইজ দা ওয়ালিমা আল্লাহর হাবিবের যখন বেশি টাকা ছিল তিনি বেশি খাওয়াতেন এক বিয়েতে তিনি চারশো জন সাহাবিকে খাসির গুস্ত উটের গুস্ত আর রুটি খাইয়েছেন ওয়ালিমা বিয়ের খাবার সুবহানাল্লাহ পড়বেন না আরেক বিয়েতে টাকা পয়সা নাই এটা হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব ইহুদি রাষ্ট্রনাকে বিয়ে করেছিলেন খায়বার যুদ্ধের পর ফিরে আসবেন আল্লাহর হাবিব বললেন এখানেই বিয়ে করব মরুভূমিতে আমাদের বাসর হবে বাসর ঘর সাজানো হলো আল্লাহর হাবিব বাসর করলেন সকালবেলা তিনি বেরলেন সাহাবারা ধরলেন ইয়া রসুল আল্লাহ আগে না ওই যে রুটি খাওয়াইছিলেন আগের বিয়েতে গুস্ত খাওয়াইছিলেন এইবার কি হবে আল্লাহর হাবিব বললেন এইবার তো আমার কাছে টাকা পয়সা নাই তোমাদের কাছে কি আছে বল দাওয়াত খাইতে চাই পড়ছে বিপদে সাহাবারা তো সাহাবারা বললেন আমাদের কাছে কিছু নাই কারো বাড়িতে কিছু ঘি কারো বাড়িতে কিছু আটা কারো বাড়িতে কিছু পনির আল্লাহর হাবিব বললেন সব নিয়ে আসো একটা বোলের মধ্যে রাখো দেখে এটা ম্যাস্ট করা হলো ছাতু বানানো হলো কি এবার আল্লাহ হাবিব বললেন সবাই হাত পাত সবাই হাত পাতলো আল্লাহ হাতের মধ্যে একটু সাতু ধরাই দিলেন বললেন এটাই বিয়ের অলিমা বলবেন না তার মানে যখন সামর্থ্য বেশি তখন অলিমাতে খাওয়াবেন বেশি সামর্থ্য নাই ছাতু খাওয়াই দিবেন অথবা খেজুর খাইয়ে দিবেন খেজুরে এত ভালো মিষ্টির মার হতে পারে না খেল রাখবেন ফলের মধ্যে আছে সুক্রোজ ফলের যে মিষ্টিটা এটা কিন্তু বেশি ক্ষতি করে না এটা খুব ভালো ভেরি হেলদি ফলের যে মিষ্টি এটারে বলে সুক্রোজ মধুতে যে মিষ্টি এটাকে বলে ফ্রুকটোজ আর চিনিতে যে মিষ্টি এটারে বলে গ্লুকোজ এই গ্লুকোজ বাদ দিতে হবে বাদ দিয়ে সুক্রোজ আর ফ্রুকটোজ খাইতে হবে তাহলে সুস্থ লাগবে কে

তো এতদিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের বাড়িতে দাঁড়াইছে বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায় দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধ এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ সৈয়দনা আদাম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহাস সালাম দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুবহানাল্লাহ পড়ে এজন্য আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা বেশি জোরে কয়েন না যে করব মহিলা প্যান্ডেল আছে এই পাশে ভাবি শুনতে পারে বেজার আছে না নাই অন্য দেশে কালচারটা গড়ে উঠলো আমাদের দেশে ওঠে নাই ঠিক কিনা না এ দেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না একাই পুরো ভালোবাসা উনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করো বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে না যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেখো আগে বিয়ে করছে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক কিনা কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোন বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা এখানে? ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক না এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাদের বিয়ে করা তাদের বিয়ে করা ইغنিমুল্লাহ মিন ফাদলি যারা বিয়ে করবে আল্লাহ নিজ দাইত তাদেরকে সম্পদশালী বানায় দিবে এজন্য আন নিকাহ মিন সুন্নতি ফমান রজিবা আন সুন্নতি বিয়ে আমার সুন্নাত আমার সুন্নাতকে যে ভালোবাসো না সে আমার ফলোয়ার হতে পারে না এজন্য বাবা কারা কারা আছেন ছেলের বাবা দেখে হাত তোলেন ছেলের বাবা হাত তুলে বলেন আল্লাহ আমার ছেলেকে সময় মতো বিয়ের পিড়িতে বসায় দিব ইনশা আল্লাহ ছেলের বিয়েতে এক টাকাও যৌতুক নিব না আওয়াজ করে পড়েন আমিন আত্মমান মের বাবা কারা আছেন দেখি মের বাবা হাত তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আল্লাহ আর জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে কে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করব তুমি তৌফিক দাও মেয়ের বিয়েতে এক টাকাও যৌতুক দিব না আওয়াজ করে না আমিন বিয়ে করো নাই করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকা যৌতুক নিব না আমি আরো জোরে